হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আছো এবং যারা একটা প্রপার ওয়েতে পড়াশোনা করতে চাও এবং আমাদের বিভিন্ন ভাবে বিভিন্ন জন আমাদের প্রশ্ন করো যে ভাই আমরা কিভাবে পড়াশোনা করবো, আমরা কিভাবে সময়টাকে ওয়েস্ট সময়টাকে ওয়েস্টের হাত থেকে বাঁচাবো, বা আমরা কিভাবে প্রপার ওয়েতে পড়াশোনা করলে একটা রাজশাহী ইউনিভার্সিটি সহ একটা ভালো প্রপার ইউনিভার্সিটিতে চান্স পাবো। তো তাদের জন্য আমাদের পক্ষ থেকে কিছু টিপস থাকবে। এই টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো বা এই টিপস অনুযায়ী তোমরা যদি পড়াশোনা করতে পারো, আশা করা যায় তোমরা রাজশাহী ইউনিভার্সিটির একটা টপ লিস্টেড সাবজেক্টে চান্স পাবে। তো প্রথম টিপসটি যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, অর্থাৎ কোনোভাবে তোমাকে ডিপ্রেশনে ভোগা যাবে না, কোনোভাবে হতাশ হওয়া যাবে না। নিজেকে প্রুভ করতে হবে যে আমিও পারি, আমি যেটা চাই সেটা আমি করতে পারি, অন্যজন যদি পারে তুমিও পারো, সেটা তোমাকে মাথায় রাখতে হবে। একটা জিনিস আছে সেলফ কনফিডেন্স, যে জিনিসটা আছে সেটা তোমার নিজের ভিতরে থাকতে হবে। দুই নাম্বার যে পয়েন্টটা, দুই নাম্বার পয়েন্ট হচ্ছে তোমাকে কোনোভাবে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হওয়া যাবে না। যে সময়টা আছে এই দেড় মাস সময়, এই দেড় মাস সময় তোমাকে প্রপার ওয়েতে পড়াশোনা করতে হবে। কোনোভাবে তোমাকে এক সেকেন্ড, একটা সিঙ্গেল একটা সিঙ্গেল সময়ও তোমাকে সোশ্যাল মিডিয়াতে ব্যয় করা যাবে না। তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমি একটা ভালো কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে চাই, সেক্ষেত্রে তোমাকে পরিশ্রম করতে হবে। সো এই পরিশ্রমটা যেন তুমি প্রপার ওয়েতে করতে পারো সেজন্য কী কী পড়বা সেই জিনিসগুলো আগে লিস্টেড করতে হবে বা জানতে হবে। তো এই জানার জন্য আমরা তোমাদের সাথে আছি, আমরা জানাবো যে কী কী পড়বা, কী কী পড়লে তুমি চান্স পাবা, কী কী আসবে সেগুলো আমরা জানাবো। তারপরে যে ব্যাপারটা সেটা হলো তোমরা যে বইটা পড়েছো সে বইটা বারবার রিভিশন দিতে হবে। একবার পড়বা মনে থাকবে না, আবার পড়তে হবে, আবার মনে থাকবে না, আবার পড়তে হবে। ফ্রিকুয়েন্টলি তোমাকে ওই বিষয়টাকে রিভিশন করতে হবে। তুমি যদি একটা টপিক বারবার রিভিশন করো তুমি দেখবে ওই টপিকটা তোমার একসময় আয়ত্তে এসে যাবে। ওরা অনেকে আসো বলো যে ভাইয়া আমি জিকে মুখস্থ করি কিন্তু মুখস্থ থাকছে না। তো ভাই জিকে কিন্তু মুখস্থ করার জিনিস না, এই জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে। জিকে তোমাকে বারবার রিডিং করতে হবে। তো একবার পড়ছে মনে থাকছে না, তারপরে আবার পড়বা, আবার মনে থাকছে না, আবার পড়বা। ফ্রিকুয়েন্টলি তোমাকে ওটা রিভিশন দিতে হবে। তো তুমি যদি জিকে বারবার রিভিশন দাও, একটা জিনিস মাথায় রাখবা, রাজশাহী ইউনিভার্সিটি বলো, ঢাকা ইউনিভার্সিটি বলো, যে কোনো ইউনিভার্সিটি বলো, ওখানে কিন্তু জিকে তোমাকে মুখস্থ লিখতে দেবে না। কি দিবে? তোমাকে অপশনের ভিতর দিবে ভাইয়া এই জিকেটা কি, বা একটা জিনিস বলতেছে যে ধরো ইউকে রাজধানীর নাম কি, তো এটা সাপোজ বললো, এখানে তোমাকে মুখস্থ লিখতে দিবে না যে ইউকে রাজধানীর নাম কি, সেখানে দেওয়া থাকবে, তোমাকে চুজ করে নিতে হবে সঠিক উত্তরটা। তো ব্যাপারটা হলো তুমি যদি একটা জিনিস কোনোভাবে তিন চারবার পড়ো, রিডিং পড়ো, বারবার পড়ো, তুমি যখন ওইটা কোনো জায়গাতে দেখতে পাবা তুমি কিন্তু সেটা অ্যান্সার করতে পারবা। সো এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে, মুখস্থ করা যাবে না, বারবার ওটা রিভাইজ করে পড়তে হবে, রিডিং পড়তে হবে। তো আরেকটা ব্যাপার হলো তুমি যে অনেকে বলে ভাইয়া এই বইটা কিনবো না ওই বইটা কিনবো, এই বইটা কিনলে ভালো হবে না ওই বইটা কিনলে ভালো হবে, তাদের উদ্দেশ্যে কথা হলো ভাই এখন কিন্তু বই কেনার সময় না, বই কেনার সময় হচ্ছে অ্যাডমিশনের প্রথমে। কিন্তু তোমরা এখনও অনেকে ভুল করো, বিভিন্ন ধরনের চমকপ্রদ বা বিভিন্ন ধরনের রঙিন রঙিন বিজ্ঞাপন দেখে তোমরা এটা ওটা বই কিনে ফেলো। এই যে শর্ট সময়ে তুমি যে আগে বইটা কিনেছো ওই বইটা তুমি বারবার পড়বা, বারবার পড়বা, বারবার পড়বা, তোমাকে নতুন করে কোনো বই কিনে মাথা বার্ডেন করা যাবে না। খেয়াল রাখবা, তুমি একটা টপিকে দশটা বই যদি কেনো, তুমি ওই দশটা বই দশ দিনে তোমাকে শেষ করতে হবে, দশ বার শেষ করতে হবে। কিন্তু তুমি ওই টপিকে যদি ওই একটা বই যদি দশ বার পড়ো, তোমার ওই টপিকটা কিন্তু ভালোভাবে মুখস্থ হয়ে যাবে বা আয়ত্ত হয়ে যাবে। এই বিষয়টা তোমাকে খেয়াল রাখতে হবে যে একটা টপিকে ওটা দশ বার পড়ার যে কথা ওইটা ভালো হবে, ওই এক টপিকের উপর দশটা বই পড়ার দরকার নাই। তো এই যে এই বিষয়টা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
তো ভাইয়া, পরবর্তী কি কি টপিকে তোমাদের পড়তে হবে সেই বিষয়টা ডিটেলসে কথা বলবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম মেধাবী শিক্ষার্থী, যে আইবিএ পড়া করতে আইবিএতে পড়াশোনা করছে, সে হচ্ছে তোমাদের তালেব ভাইয়া। তো তোমাদের তালেব ভাইয়া পরবর্তী স্টেপগুলো বলে দিবে যে কি কি করলে তোমরা আরও ভালো করতে পারবে। তো তোমরা তালেব ভাইয়ের মুখ থেকেই শোনো তোমরা কিভাবে পড়াশোনা করলে বা প্রপার ওয়েতে পড়াশোনা করলে রাজশাহী ইউনিভার্সিটির একটা ভালো মেরিটে তুমি সাবজেক্ট পেতে পারো।
আমি প্রথমত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তোমাদের সবাইকে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে পড়াশোনা করতে হবে। অনেকে আছে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস না করে পড়াশোনা শুরু করে দেয়। সেক্ষেত্রে তুমি যদি সারাদিন পড়াশোনা করো কিন্তু তোমার যদি প্রশ্ন যদি তুমি ধরে ধরে না পড়ো, সেক্ষেত্রে দেখা যাবে যে তোমার পড়াশোনা হবে কিন্তু তুমি ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাবে না। এক্ষেত্রে তোমার প্রথম কাজ হলো প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা এবং প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে দেখবা যে বিগত বছরে কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন এসেছে, সেই টপিকগুলো সিলেক্ট করে ধরে ধরে তোমাকে পড়তে হবে। জিনিসগুলো আগে থেকে পড়েছো ওই টপিকগুলো আবার ভালো করে পড়তে হবে। তোমরা একটা টপিক আগে পড়েছো, এখন যদি নতুন নতুন টপিক পড়ো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তুমি পরীক্ষার হলে গিয়ে সেগুলো কিন্তু মাথায় থাকবে না। এই জন্য তোমার এখন যেটা সময়, এই সময় তোমার পূর্বে যে জিনিসগুলো পড়েছো এগুলো আবার বারবার তোমাকে রিভাইজ দিতে হবে। অনেকে আসছো রিলেশন করো, এটা এমন একটা সময়, এই সময় তোমাকে রিলেশন অথবা প্রেম প্রীতি এই ধরনের কাজকর্ম থেকে তোমাদের দূরে থাকতে হবে। তোমাদের যারা বড় ভাইয়ারা আছে, যারা আমাদের সাথে ইউনিভার্সিটি চান্স পেয়েছিল, তারা বেশিরভাগ সময় কিন্তু তারা বেশিরভাগ স্টুডেন্টরা কিন্তু প্রেম প্রীতি অথবা রিলেশন এই ধরনের কোনো কাজকর্মে যুক্ত ছিল না। আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমাদের কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করতে হবে। অনেকে আছে প্রতিদিন কোনোদিন তিন ঘন্টা চার ঘন্টা আবার কোনোদিন দশ ঘন্টা এইভাবে পড়াশোনা করে। এভাবে পড়াশোনা করলে কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে না। এই জন্য তোমাদেরকে নিয়ম করে প্রতিদিন আট ঘন্টা অথবা দশ ঘন্টা এই নিয়ম অনুযায়ী তোমাকে পড়াশোনা করতে হবে। আর একটা বিষয় হচ্ছে ইংরেজির কিছু টপিক আছে খুবই গুরুত্বপূর্ণ এবং রাজশাহীর জন্য সিলেক্টেড টপিক, এই টপিকগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। যেমন identification of part of speech, right of verb, subject verb agreement, তারপর সেন্টেন্স, ন্যারেশন, ভয়েস, এইরকম কিছু টপিক আছে। এই টপিকগুলো তোমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে এবং বারবার রিভাইজ দিতে হবে যাতে করে তোমাদের এই টপিকগুলো তোমরা ভুল না করো।